Chinese lau, Chinese pumpkin, green stripe Chinese pumpkin, যে নামেই ডাকি না কেন, কাদের কাদের প্রয়োজন আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
সামার এবং উইন্টার মিলিয়ে, তার মানে গরম এবং ঠান্ডা মিলিয়ে যদি কোনো ফলন আপনারা খেতে চান, আমি বলবো Chinese lau হচ্ছে বেস্ট একটি ভেজিটেবল। কারণ এই Chinese lau একদম একদম এন্ড নভেম্বর, তার মানে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত এইটার ফলন হয় এবং আমি নিজে পরীক্ষিত, নিজে আমার গার্ডেন থেকে এই ফলন কিন্তু কালেক্ট করি। তাছাড়া আপনারা সবাই জানেন আমার নিজের বাগানের সবজি দিয়েই কিন্তু আমি বীজগুলো করে থাকি ভালো মানের, যে কারণে এত ভালো মানের ফলন আমি পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এই যে Chinese lau, এটার এত বেশি ফলন হয়, অনেকে আছে লাউয়ের ফলন করতে পারেন না, একটি গাছে একটি লাউ হয়, তাও আবার বিকলাঙ্গ হয়। I mean শেপটি লম্বার জায়গায় এইরকম সেই রকম আঁকা বাঁকা হয়ে যায়, সেই ফলগুলোকে বিকলাঙ্গ বলে। তার মানে সেই যে বীজ, সেই বীজগুলো পুরোপুরি ফার্টাইল হওয়ার আগেই হচ্ছে অনেকে কালেক্ট করে ফেলেছে, যেই কারণে আর সেই যে লাউ গাছ বা যেই কোনো গাছ বিকলাঙ্গ ফলের যে বীজগুলো ফার্টাইল এই জন্যই হয় না, কারণ সেই গাছগুলো অলরেডি আঘাতপ্রাপ্ত হয়ে যায় শুরুতেই। তার মানে সেই গাছগুলোতে মাইলডিউ আঘাত করে অনেক শুরুতেই, যেটা অনেকেই বুঝতে পারি না। তো যাই হোক, এই যে চাইনিজ কুমড়া, এটার ফলন এত বেশি হয়, আপনারা যদি একটু এফোর্ট না দেন তারপরেও এতে ফলন আপনারা অনায়াসে পাবেন নির্দ্বিধায়। এই গাছের যে কুমড়া, তার কিন্তু কোনো প্রকারের পলিনেশনের প্রয়োজন হয় না। আপনারা জানেন কিনা জানি না, চাইনিজ লাউয়ের পরাগায়নের কোনো প্রয়োজন হয় না, বাতাসের মাধ্যমেই এই গাছের পরাগায়নটি খুব চমৎকার হয়। তারপরে আপনারা হাতে পরাগায়ন করতে পারবেন, কোনো সমস্যা নেই, সেটা এক্সট্রা প্লাস পয়েন্ট। তো আমি বলবো যাদের চাইনিজ লাউয়ের প্রয়োজন আছে, আপনারা কিন্তু এই ভিডিওর নিচে যে লিঙ্কটি আছে labonykitchen.co.uk, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। কারণ চাইনিজ লাউয়ের সংখ্যক খুবই কম, অলরেডি চাইনিজ লাভাররা নিয়ে নিয়েছে। আমাদের যে সিলেটি আপু ভাইয়ারা, তারা এত পছন্দ করে এটা। আমি নিজে পার্সোনালি আমাদের দেশি লাউ থেকে Chinese lau বেশি পছন্দ করি, কারণ এদেশের নদী থেকে যে চিংড়ি মাছগুলো পাওয়া যায়, সেই চিংড়ি মাছের সাথে চাইনিজ লাউয়ের যে কম্বিনেশন, ওয়াও! চাইনিজ লাউটিও মিষ্টি এবং চিংড়ি মাছটিও মিষ্টি, এটা খেতে এত ভালো লাগে। অনেকেই চাইনিজ লাউটি বতি করে বাত্তি করে খান, তখন আশ্বাস হয়ে যায়, ভালো লাগে না। সেই পর্যায়ে আপনারা এটি দিয়ে কিন্তু চাল কুমড়ার মোরব্বা যেমন হয়, এই লাউয়ের মোরব্বা করে ফেলতে পারেন। যখন চাইনিজ লাউয়ের উপরের স্কিনটি লেমন কালারের থাকবে, প্যারট কালার, আমাদের দেশে যে টিয়া পাখি অথবা কচি কলা পাতার যে কালার, সেই কালারের হয়, তখনই আপনারা খেয়ে নেবেন। ভাজি বা কারি বা তরকারি যেটাই হোক, চিংড়ি মাছ দিয়ে তারপরে হচ্ছে চিকেন দিয়ে, মাছ দিয়ে, যেটা দিয়ে পারেন খেয়ে নেবেন। যখনই সেই কলা পাতা কালার থেকে একটু ডার্ক কালার হয় তখনই ভেতরে আঁশ হয়ে যায়। তো এটার ফলন যেহেতু এত বেশি হয়, বীজ করার জন্য যেটা রাখবেন সেটা রেখে বাকি অল্প অল্প অবস্থায়, ছোট অবস্থায় আপনারা খেয়ে নিতে পারবেন। তো চলেন আমরা হচ্ছে চাইনিজ লাউয়ের বর্তমান কি অবস্থা সেটা একটু দেখে নেই।
এই হচ্ছে চাইনিজ লাউয়ের বর্তমান অবস্থা। অবস্থাটি যেমনই আছে আপনাদের কাছে পোস্ট করার মতন অবস্থা হয়ে গেছে। যখনই চারটি পাতা হয়ে যায় তখনই পোস্টের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সময় হয়ে যায়। তার মানে এই হচ্ছে বেবি লিফ দুটি, এই দুটি চারটি, এই একটি পাঁচটি, এই হচ্ছে মেইন ডগাটি ছয়টি, ছোট একটি সাতটি, এখান থেকে একটি পাতা বের হবে। তার মানে অলমোস্ট এটা রেডি হয়ে গেছে আপনাদের কাছে পোস্ট করার জন্য, আলহামদুলিল্লাহ। আর আপনারা নিজেরাই গুনে দেখেন, আমার কাছে কিন্তু মাত্র 6টি গাছ আছে। এতগুলো চাইনিজ লাউয়ের মধ্যে এই 6টি আছে, বাকি সবাই আপনারা নিয়ে নিয়েছেন। তো যাদের এখন প্রয়োজন আছে তারা কিন্তু এই চাইনিজ lau ঝটপট করে নিতে পারেন। ট্রাস্ট মি, লাউয়ের পেছনে সময় নষ্ট না করে আমি বলবো যারা নতুন, যারা gardening করতে যাচ্ছেন এই 2025-এ প্রথমবার, তাদের গার্ডেনে এই একটি চাইনিজ lau তো ভাই থাকা লাগবেই লাগবে। কারণ এর ফলন দেখে অন্যান্য যে ফলনের অসফলতা আল্লাহ পাক না করুক, সেটা যেন না হয়। যদি দেখেন সিম গাছে সিম হয়নি, লাউ গাছে লাউ হয়নি, অ্যাটলিস্ট এই চাইনিজ কুমড়া গাছে কুমড়া হয়েছে, চাইনিজ lau হয়েছে, আপনাদের মন কিন্তু আনন্দে ভরে উঠবে। সো ঝটপট করে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এই 6টি চাইনিজ lau আছে যদি আপনাদের প্রয়োজন হয়।
একদম নতুন আপু ভাইয়ারা প্রশ্ন করেছেন, আপু চাইনিজ লাউটি দেখতে কেমন? আমি আপনাদের বলে দিচ্ছি, যারা আমাদের বাংলাদেশের শাকসবজি খেয়ে অভ্যস্ত, যারা চাল কুমড়া চিনে থাকেন বা অনেকে একে জালিও বলে যশোরের লোকজন, চাল কুমড়া বা জালির ভেতরটা যেমন স্পঞ্জি, I mean আমাদের লাউয়ের মতন যেমন সাদা স্পঞ্জি, ঠিক এক্স্যাক্টলি the same হচ্ছে চাল কুমড়া। এটাও স্পঞ্জি এবং ভিতরে লাউয়ের মতন সাদা। এটার নাম চাইনিজ, সরি না না সরি, এটার নাম চাইনিজ কুমড়া হলেও আমাদের কুমড়ার মতন হলুদ এটা না, এটা হচ্ছে এক্স্যাক্টলি the same হচ্ছে চাল কুমড়া। আমি বলবো আমার ভাষণে এটা হচ্ছে চাইনিজ চাল কুমড়াই বলা চলে, কিন্তু এটার নাম হচ্ছে Chinese pumpkin. আর পাম্পকিন বলতে আমরা কুমড়াই বুঝে থাকি। সো এটাই হচ্ছে দেখতে এমন। নতুন আপু ভাইয়ারা অনেকেই জানতে চেয়েছিলেন, তাই বলে দিলাম। আর যদি মনে করেন যে অনেকেই আমার এই গাছগুলো প্লান্ট, লাইফ প্লান্ট চাচ্ছেন না, নিজের হাতে আপনারা ফলন করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে labonykitchen.co.uk আমার ওয়েবসাইটে এই চাইনিজ লাউয়ের বীজও পেয়ে যাবেন, যেটা আমার নিজের বাগানের নিজের ফলন থেকে বীজ করা। আপনারা চাইলে সেই বীজও নিতে পারেন। লাইভ প্লান্টই যে প্রয়োজন আপনাদের তা না, যেইভাবে আপনাদের পছন্দ। যদি মনে করেন আপনাদের বীজ বা গাছের প্রয়োজন নেই, তাহলেও চলবে। labonykitchen.co.uk গিয়ে একবার ঘুরে দেখে আসবেন সেই বাগানে যত ধরনের বাংলাদেশীয় শাকসবজি বা বীজ আছে, কোনোটা দেখে আপনাদের মনে জায়গা নেয় কিনা। যদি মন ছুঁয়ে যায় আপনারা কোনো একটা কিছু নিতে পারেন, আর না নিলেও একটা ভালোবাসা দিয়ে যাবেন। আপুর চ্যানেলটা রেগুলার দেখবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই সামারে ধামাকাদার বাংলাদেশীয় শাকসবজি নিয়ে অনেক টিপস এবং ট্রিক্স নিয়ে অধিক ফলন নিয়ে আবারও হাজির হয়ে যাব। প্রয়োজন হলে চাইনিজ লাউগুলো অর্ডার করে ফেলুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।